আন্তর্জাতিক শুল্ক নীতিতে নিজেদের দৃঢ় অবস্থান ঘোষণা দিয়ে শ্বেতপত্র জারি করেছে চায়না। একই সঙ্গে আমেরিকার বাণিজ্য অত্যাচারের বিরুদ্ধে বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে শি জিনপিং সরকার। বুধবার থেকে চায়নার পণ্যের উপর কার্যকর হওয়া আমেরিকার একশো চার শতাংশের বিপরীতে মার্কিন পণ্যের উপর শুল্কের হার চুরাশি শতাংশ উন্নীত করেছে দেশটি। প্রেসিডেন্ট ট্রাম্পের পাল্টা শুল্কের প্রতিক্রিয়ায় ব্রিটিশ অর্থমন্ত্রী র্যাচেল রিভস বলেছেন, আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তির আলোচনা চলমান আছে। এদিকে বাণিজ্য চুক্তির জন্য সব দেশ লাইন ধরেছে বলে রসিকতা করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্ক কার্যকর হওয়ার সাথে সাথে বিশ্বব্যাপী শেয়ারের ব্যাপক দরপতন হয়েছে। জাপান, সাউথ কোরিয়া এবং অন্যান্য এশিয়ান অর্থনীতির সঙ্গে বেজিংয়ের সহযোগিতার কথা উল্লেখ করে বুধবার রাষ্ট্রায়ত্ত সংবাদপত্র চায়না ডেইলির সম্পাদকীয়তে বৈশ্বিক ঐক্যের ডাক দেওয়া হয়েছে। আমেরিকার বাণিজ্য স্বৈরশাসনের বিরুদ্ধে জয়ী হতে এর বিকল্প নেই বলে ঘোষণায় বলা হয়। এদিন ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপের প্রতিক্রিয়ায় আমেরিকার পণ্যের ওপর চায়নার আরোপ করা শুল্ক চৌত্রিশ থেকে চুরাশি শতাংশে উন্নীত করেছে দেশটি। একই সঙ্গে রাষ্ট্রীয় টেলিভিশন সিসিটিভিতে চায়না আমেরিকা অর্থনৈতিক ও বাণিজ্য সম্পর্কের বিষয়ে চায়নার অবস্থান শীর্ষক একটি শ্বেতপত্র প্রকাশ করেছে। শ্বেতপত্রে নিজেদের শুল্ক নীতিতে দৃঢ় অবস্থানে থাকার ঘোষণা দিয়ে উভয় পক্ষকে পারস্পরিক সহযোগিতা ও সংলাপের মাধ্যমে মতপার্থক্য নিরসনের আহ্বান জানানো হয়। চায়নার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বুধবার এক সংবাদ সম্মেলনে জানান, বেইজিং দৃঢ়ভাবে এ ধরনের আধিপত্যবাদী চর্চার বিরোধিতা করে আসছে।
美方仍在对中国滥施关税，一味 进行极限施压，对 这 种霸霸凌行径，方 坚决绝不接受。
America এখনও নির্বিচারে শুল্ক আরোপের এই কর্তৃত্ববাদী আচরণ কখনোই মেনে নেবে না। America আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে চাইলে তাদের সমতা, শ্রদ্ধা ও পারস্পরিক সহযোগিতার মনোভাব দেখানো উচিত।
美方如果 真想通过对话问题，就应该拿 出平等、尊重、互惠的态度，回应美 方是 两国和国际社会的利益。
America যদি উভয় দেশ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের স্বার্থ উপেক্ষা করে এবং বাণিজ্য যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে চায়না অবশ্যই পাল্টা পদক্ষেপ নেবে।
এদিকে এক সংবাদ সম্মেলনে ট্রাম্পের শুল্ক আরোপ নিয়ে ব্রিটিশ অর্থমন্ত্রী রেচেল রিভস বলেন, ব্রিটেন শুল্ক বৃদ্ধি আশা করে না এবং এ বিষয়ে আলোচনা চলছে।
Whilst we have ongoing discussions with our counterparts in the United States, uh, we don't want to see an escalation of tariffs. Uh, we want to do a deal that supports the U K economy.
অন্যদিকে ন্যাশনাল রিপাবলিকান কংগ্রেশনাল কমিটির ব্ল্যাক টাই ডিনারের আগে ভাষণে ট্রাম্প জানান, আমেরিকার সাথে বাণিজ্য চুক্তি করতে মরিয়া হয়ে গেছে বিশ্ব।
Our country. And don't let some of these politicians go around saying, you know, 'cause I'm telling you, these countries are calling us up, kissing my ass. They are, they are dying to make a deal. Please, please, sir, make a deal. I'll do anything. I'll do anything, sir.
Fuad Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।